ও সোন বাপু হুয়ার বাপু সোন মে, আকলা তেলে মন কাই বাদে হোক রইয়া হো। বাবু কাউসি কে কাম, বাবু রগে রগে নাম। সাম সাম বাইলে বাইলে বাইসে, সামে সিং সামনে ধরছে, সামে সিং সালবেল থারাবেল খাওসে, বাবু কাউসি কে কাম, বাবু রগে রগে নাম। ও সোন বাপু হুয়ার বাপু সোন মে, আকলা তেলে মন কাই বাদে হোক রইয়া হো। এ, এ, ওই, ওই, এ, এ। এই রাম রাজার ধলে কয়, ধন্য রাজার ধলে কয়, রাম দিয়াছে বাসলি কয়। ওই, ওই রে বাবা, ওই নামে নামে নামছে, পায়ে পায়ে নামছে, রগে রগে নামবে, এ পাকে নামবে, ও পাকে নামবে, এ পাকে নামবে, ওরে নাম, নাম, নাম রি, উড়ি মোর কাউসি কে কাম, বাবা রোগী রোগী নাম, উড়ি ধর আর টান রি, ওই ওই টান, ওই ওই টান।